Hi viewers, welcome to Ranu's lifestyle. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রুই মাছের একটা রেসিপি। তো এই রুই মাছের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, তো এই রেসিপিটা অবশ্যই একবার দেখুন এবং ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন, খুব সুন্দর হয়। এখানে আমি 8 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তো রুই মাছগুলোকে আমি এবার ম্যারিনেশনের জন্য নিয়ে নেব হলুদ পরিমাণ মতন, নিয়ে নেব লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে, আর নিয়ে নেব নুন। এবার এই ম্যারিনেশনটা যাতে আর একটু ভালো করে হয় তার জন্য নিয়ে নেব 1 চামচ তেল। এই তেল দিলে কিন্তু মাছের মধ্যে ম্যারিনেশনটা কিন্তু ভালোভাবে ঢোকে। তো এটা আমি ম্যারিনেশন করে 10 মিনিট রেখে দেব। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং সেই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব দুটো বড় বড় করে কাটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন এবং 1.5 ইঞ্চি আদা। আর দিয়ে দেব 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ নুন। এটাকে আমি জল দিয়ে একটা পেস্ট মশলা বানিয়ে নেব। মশলাটা বানানো হয়ে গেছে। এবার আমি ছোট্ট দেখে একটা টমেটো কুচি কুচি করে কেটে নেব। তো এবার মেন পর্যায়ে রান্নায় আসা যাক। আমি এখানে সর্ষের তেল গরম করে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছ কিন্তু এখানে বেশি কড়া করে ভাজলে হবে না, মাছ এখানে কিন্তু নর্মাল একটু গোল্ডেন হয়ে এলেই তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্টটা অন্যরকম হয়ে যাবে এবং মাছটা শক্ত হয়ে যাবে। তো এভাবেই আমি পরের মাছগুলো আবারও ভেজে নেব। মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা দারচিনি আর 3টে লবঙ্গ। তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা ফুটে এলে তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পেস্ট মশলাটা। এটা কিন্তু কিছু সময় নিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর এটা একটু ঘন হয়ে এলে এর মধ্যে আমি মিক্সিং বোলটা ধুয়ে যে মশলার জলটা সেটা দিয়ে দেব এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি এতে টমেটো কুচিগুলো দিয়ে দেব এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা যাতে না তলায় লেগে যায়, এটা কিন্তু সমানে নাড়াচাড়া করতে হবে। তো এবার গ্যাসটা একেবারে লোতে দিয়ে এটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখি একটু একটু তেল বেরিয়েছে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দেব।
এরকম করতে করতে মশলাটা যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে কষানো হয়ে যায় এবং ভালোভাবে যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু বারবার নাড়িয়ে চাড়িয়ে এবং বারবার ঢাকা দিয়ে কিন্তু করতে হবে। একেবারে ঢাকা দিলে কিন্তু এটা হবে না, তলায় ধরে যেতে পারে। তো মশলাটা এরকমভাবে তেল আস্তে আস্তে ছেড়ে দিয়েছে এবং রঙটাও অনেকটা ব্রাউন হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেব যতটা আমি গ্রেভি চাই, অল্প পরিমাণ, এটাতে বেশি গ্রেভি হয় না, তো যতটা গ্রেভি চাই মাছটা যা ডোবার মতন, তো ততটাই আমি এখানে জল দিয়ে দেবো। আমি এখানে 1 কাপ জল দিয়েছি। জলটা দিয়ে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং ঢাকা দিয়ে জলটা ফোটার জন্য অপেক্ষা করব। জলটা ফুটে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখব। তো এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব এবং এটা ভালোভাবে চেষ্টা করব যে ঝোলের মধ্যে যাতে ঢুকে যায়। তো এটাকেও আমি ভালোভাবে মাছ সমেত গ্রেভিটাকে ফুটিয়ে নেব। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দেব। মাছটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা ছড়িয়ে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব এবং গ্যাসটা বন্ধ করে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের খুবই সুস্বাদু এবং খুবই সুগন্ধযুক্ত রুই মাছের একটি রেসিপি। তো যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে সুখে আনন্দে সময় কাটান। নমস্কার।